সকাল থেকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। ঘুম থেকে উঠেছি আরও অনেক আগে, কিন্তু এখনও রান্নাঘরে যাই নাই। মনটাই খারাপ হয়ে গেল বৃষ্টি দেখে। আমাদের ওদিকে মনে হয় বন্যা চলে আসবে। কিছুক্ষণ আগে ওনার সাথে কথা বলেছিলাম, তো মনে হচ্ছে যেন বন্যার ভয়াবহতা দেখা যাচ্ছে। তো আমি বলছি সঞ্জয়ের কাছে সব কিছু বুঝিয়ে শুনিয়ে দিয়ে তুমি চলে আসো। এখনও বীজ বপন করা হয় নাই। বীজ বপন করার কথা ছিল আরও তিন চার দিন আগে, তো এখনও বীজ বপন করছেন না, কারণ বৃষ্টির কারণে ওই জমিতে হাল চাষ করা যাচ্ছে না, আবার এদিকে জল বেড়ে যাচ্ছে, এইসব নানান ধরনের অবস্থা। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া, এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। চলুন দেখি রান্নাঘরের দিকে যাই, কি রান্না করি আজ দেখাবো আপনাদের।
এখন সকাল আটটা বাজে, রান্নাঘরে আসলাম। তো আজ তেমন কিছুই রান্না করব না, শুধু ডাল ভাত রান্না করব। গতকালের একটু লইট্টা মাছের ঝাল আছে, ওটা হলে পার্থর হয়ে যাবে। আর আমি দুপুরের দিকে একটা কিছু করে নেব। তো বাইরের দিকে তাকাতেই দেখি জানালার গ্লাসটা কেমন ময়লা দেখা যাচ্ছে। তাই আগে জানালার গ্লাসটা মুছে, চুলাটা মুছে, ঘরটা মুছে নেই, তারপরে রান্না বসাবো। সারা রাত বৃষ্টি হওয়ার কারণে জানালার উপরে কুলিং ফ্যান আছে, ওই ফ্যানের ফাঁকা দিয়ে বৃষ্টির জল ঢুকে রান্নাঘরে একটু জল জমে গেছে। ওই জলটাও একটু মুছে দেব আর চুলাটাও মুছে নেব। তাই আগে গ্লাসটা মুছে নিচ্ছি। শুধু ডাল ভাত রান্না করব, বেশি সময় লাগবে না। পার্থ বের হবে সাড়ে নয়টার দিকে। বাসন মাজার ওই নেটটা দিয়ে একটু বিম ভার নিয়েছিলাম, ওটা দিয়ে গ্লাসটা মুছে নিচ্ছি। এই জায়গাগুলো পরিষ্কার না থাকলে রান্না করার সময় অন্ধকার অন্ধকার দেখা যায়। জানালাটা দক্ষিণমুখী হওয়াতে জানালা খুলে কোনো সময় রান্না করা যায় না, বাতাসে এই চুলার আগুনটা থাকে না। তাই কুলিং ফ্যান ছেড়ে দিয়ে জানালা বন্ধ করে সব সময় রান্না করতে হয়। গ্লাসে করে জল ছিটকে দিয়ে গ্লাসগুলো পরিষ্কার করে নিচ্ছি। এরপরে চুলার সাইডের দেয়ালটা এবং চুলা, চুলার উপরে নিচে রান্না, মোট কথা পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে ধুয়ে মুছে নিয়েছি। এখন ভালো লাগছে।
গ্লাসগুলো অনেক পরিষ্কার হয়ে গেছে। জল শুকিয়ে গেলে আরও স্পষ্টভাবে বাইরে সব কিছু দেখা যাবে। তাড়াতাড়ি রান্না বসাতে হবে। প্রথমে ভাত বসাবো। ওয়াটার হিটারে জল ফুটতে বসিয়ে দিয়েছি। এখন চাল ধুয়ে পাতিলে দিয়ে দিলাম প্রথমেই। আমাদের ঘরের চাউল একটু সিদ্ধ হতে সময় লাগে, তাই আমি সব সময় একই পদ্ধতিতে রান্না করি। সাথে সাথে বলক এসে গেল। এখন ফেনাটা কেটে ফেলে দিয়ে ঢাকা দিয়ে ভাতের পাতিলটা নামিয়ে রাখবো। মুসুরের ডাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন ডাল বসিয়ে দিলাম। সাথে সাথে এক গ্লাস নর্মাল জল দিয়েছি। কিছুক্ষণ সিদ্ধ হলে এরপরে ফোটানো জল দেব পরিমাণ মতো। ডালেও বলক এসে গেছে, ফেনাটা কেটে ফেলে দিচ্ছি। আর একটু জল দেব, ফোটানো গরম জল। এভাবে রান্না করলে গ্যাসেরও একটু সাশ্রয় হয়। অল্প জল দিয়ে প্রথমে ডালটা ফুটিয়ে নিয়েছি, এরপরে ফোটানো গরম জল দিয়েছি। এবার ভালো করে ফুটে উঠলেই তারপর লবণ দেব এবং ডাল সিদ্ধ হয়ে যাবে। দুই একটা বলক আসার পরেই ডাল সিদ্ধ হয়ে যায়, বেশিক্ষণ সময় লাগে না। একটা তেজপাতা দিলাম। দুই একটা বলক আসার সাথে সাথেই মুসুরের ডালগুলো সিদ্ধ হয়ে আসছে। এখন স্বাদ মতো লবণ দিয়ে ডালটা সিদ্ধ হতে দেব। এদিকে আমি বিছানাটা একটু গুছিয়ে আসি। বিছানা গোছানো হয়ে গেছে। তো জানালাটা রাতে খোলা রেখেছিলাম, একটু ঠান্ডা আবহাওয়ার কারণে ফ্যান ছাড়ি নেই। জানালা খোলা থাকার কারণে ওই দিক দিয়ে একটু জল ঢুকে বিছানাটা ভিজে গেছে। নেট লাগানো ছিল, তারপরেও অনেক জল ঢুকে তোষকটা একটু ভিজে গেছে। তো এখন বৃষ্টি কম আছে, তার জন্য আবারও জানালাটা খুলে দিয়েছি, একটু হাওয়া বাতাসে একটু শুকিয়ে যাক। পার্থ এখনো ঘুমিয়ে আছে, ও উঠলেই ওর বিছানাটা গুছাবো। রাতে ঘুমানোর সময় ওই দিকে বালিশ দিয়ে ঘুমাই, কারণ ওদিকে ঠাকুরের সিংহাসনটা রয়েছে, তার জন্যই বালিশটা ওই দিকে রাখি। দিনের বেলায় এখানে রাখি আর রাতের বেলায় ওদিকে দিয়ে ঘুমাই।
ঘরটা পরিপাটি থাকলে দেখতেও ভালো লাগে, তবে ঘর যেভাবেই রাখি ওভাবেই থাকে, ঘরে আগোছালো করার কেউ নাই। এদিকে ডাল খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। হাফ চা চামচেরও কম হলুদ গুঁড়ো দিয়েছি। এবার ডালে ফোড়ন দেব। অল্প করে সরিষার তেল দিয়েছি, একটা শুকনো মরিচ আর কুচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে একেবারে লাল লাল করে ভেজে নেব। ডালটা ঘুটে নিয়েছিলাম। তিনটা কাঁচামরিচ কেটে রেখেছিলাম, দিতেই ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। খারাপ হবে না, কাঁচামরিচ একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগবে। ডাল রান্না হয়ে গেছে, এখন নামাবো। ভাতের পাতিলটা বসিয়ে দিলাম। একেবারে অল্প সময়ের মধ্যে আবার ভাতে বলক এসে গেল। গত পরশুদিন আমার ভাত রান্নার ভিডিওটা দেখে লন্ডন থেকে আমার একজন প্রিয় মানুষ কমেন্টস করেছিলেন। উনি লিখেছেন, দিদি আমি সব সময় রান্না করতে পারি না, একদিন রান্না করে দুই তিন দিন খাই, এভাবে রান্না করলে দুই তিন দিন রাখা যাবে। তো আমি তখন ওনাকে রিপ্লাই দিয়েছি, হ্যাঁ এভাবে রান্না করলেও আপনি দুই তিন দিন রেখে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন দিনের চারটা বাজে, আমি আবার রান্নাঘরে আসলাম। সকালবেলায় শুধু রান্না করেছিলাম মসুরের ডাল আর ভাত। গতকালের একটু লইট্টা মাছের তরকারি ছিল আর নিরামিষ তরকারিটা ছিল। তো লইট্টা মাছের তরকারি আর ডাল দিয়ে পাথর খাওয়া হয়ে গেছে। ও খেয়ে অফিসে চলে গেছে সেই সাড়ে নয়টায়। তো আমি সারাদিন আর কিছুই খাই নাই, একটার দিকে হলুদ চা খেয়েছি, হলুদ চা খেয়েও আর কিছুই খাই নাই। সকাল থেকে ভেবে রেখেছিলাম আজ শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা করব, তাই এখন খাওয়ার আগ মুহূর্তে শুটকি ভর্তাটা করে নিচ্ছি। দুইটা পোয়া মাছের শুটকি বেছে কুটে পরিষ্কার করে কেটে নিচ্ছি। এরপরেই উপর দিয়ে ধুয়ে খুব সুন্দর করে ভেজে নেব। মাছের মাথায় দুইটা পাথর থাকে, এই পাথরগুলো ফেলে দিচ্ছি। এরকম করে কেটে নেব দুইটা শুটকি। শুটকিগুলো কাটা হয়ে গেছে।
প্রথমে কড়াইটা বসিয়ে দেব, এরপরে শুটকিগুলো ধুয়ে কড়াইতে দিয়ে দিলাম। আরও একটু তেল দিচ্ছি। ঢাকা দিয়ে চুলার তাপটা একেবারেই কমিয়ে দিয়েছি। কিছুদিন আগে হাফ কেজি শুকনো মরিচ কিনেছিলাম ভ্যান গাড়ি থেকে, মরিচগুলোতে একটুও ঝাল নাই। তখনই ভাবছিলাম এই মরিচ দিয়ে শুটকি ভর্তা খাওয়া যাবে, তাই আজ ওই মরিচের প্যাকেটটা নামিয়ে নিলাম। এগুলো শুকিয়ে পলিথিন মুড়িয়ে ভালোভাবে রেখে দিয়েছি, একেবারে উপরের তাকে উঠিয়ে অল্প করে একটা বক্সে নিয়ে নিলাম। আরগুলো আবার ওইভাবে বেঁধে উপরে রেখে দেব। এদিকে শুটকিগুলো মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়েছিলাম, খুব সুন্দর মতো শুটকি ভাজা হয়ে গেছে। শুটকি ভর্তা করার জন্য শুকনো মরিচ, পেঁয়াজ সব রেডি করে নিয়েছি। পাটার উপর এখন শুটকি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়েছি। এখন হাতটা ধুয়ে নিয়ে শুটকিটাকে একেবারে মনের মতো করে পিষে নেব। মাছ খেতে আমার একটু ইচ্ছে করছে না, মন চাইছে শুধু শুটকির লাল মরিচের ভর্তা দিয়ে মেখে ডাল দিয়ে ভাত খাই। কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে, দারুণ লাগছে। তিন চারবার করে খুব সুন্দর মতো বেটে নিলাম, একেবারে মিহি করে বেটে নিয়েছি। এখন উঠিয়ে নিলাম। এবার ভাত বেড়ে নেব। এখন দিনের প্রায় পৌনে পাঁচটা বাজে। বাইরের দৃশ্যটা দেখুন, সারাদিন অনর্গল বৃষ্টি হয়েছে, শুধু বৃষ্টির শব্দ চারিদিকে। আস্তে আস্তে সব জলে ডুবে যাচ্ছে। ঘরে আমি একেবারেই একা, এ কারণে খুব প্রাণ কাঁদছে আমার। কিছুই ভালো লাগছে না, খেতেও ইচ্ছা করছে না। তারপরেও শুটকি ভর্তা করেছি, একটা লোভনীয় আইটেম। আজ ভাত গরম করি নাই, ডালটা একটু গরম করে নিয়েছি। আমাদের বিল্ডিংয়ের সামনের অবস্থাটা দেখুন। কিছুদিন আগেও এই জায়গাটা শুকনো ছিল, বাচ্চারা খেলাধুলা করত, এখন একেবারে জলে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। শুটকি ভর্তাটার জন্যই আজ খাবার খেতে একটু আগ্রহ লাগছে। এখন দিনের পাঁচটা বাজে। প্রথমেই শুটকি ভর্তা নিচ্ছি। আমরা ছোটবেলা থেকেই দেখেছি আমার মা এইভাবে ভর্তা করতেন ফলি মাছের শুটকি দিয়ে, ওটা খুবই চমৎকার হতো। কিন্তু এখন তো ফলি মাছের শুটকি পাওয়াও যায় না।
এরকম ফলি মাছের শুটকি দিয়ে লাল মরিচের ভর্তা করলে অল্প একটু ভর্তা দিয়ে ভাত খাওয়া হয়ে যেত। আপনারা হয়তোবা অনেকে ভাববেন অনেক ঝাল হয়েছে, আসলে ঝাল তেমনটা হয় নাই, কারণ মরিচগুলো একেবারেই দেশি, ঝাল একেবারেই কম। এই জন্যই ভ্যান গাড়ি থেকে হাফ কেজি মরিচ নিয়েছিলাম। মরিচগুলো নিয়ে ছাদে রোদ্রে দুই তিন দিন করে শুকিয়ে মচমচে করে ওই পলিথিনে মুড়িয়ে রেখে দিয়েছি, একেবারে মচমচে আছে এখনো। শুধু এভাবে শুটকি ভর্তা বা শুটকি মাখা, আলু ভর্তা এইসব খাওয়ার জন্যই হাফ কেজি মরিচ রেখেছিলাম। কি যে ভালো লাগছে গো খেতে। এবার ডাল দিয়ে মেখে শুটকি ভর্তা দিয়ে খাবো। ডালটাও খুবই চমৎকার হয়েছে। উনি বাসায় না থাকাতে এরকম হালকা খাবার খাচ্ছি, শুধু শুটকি ভর্তা আর মসুরের ডাল। উনি বাসায় থাকলে যেভাবেই হোক অন্য একটা তরকারি রান্না করা লাগতোই। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সেই সাথে বলছি, আজকের পর্বটিও কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।